আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে welcome করছি আয়ন কালেকশনের পক্ষ থেকে নতুন এই ভিডিওতে। আমাদের ভিডিওটা যে যেখানে দেখবেন ঢাকার বাইরে থেকে প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে কিন্তু জমজম কটনের ডিজিটাল প্রিন্টের খুবই ভাইরাল একটা কালেকশন দেখাবো সবাইদেরকে। আর যারা এটা পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের দুইটা নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন, আমরা অর্ডারটা কনফার্ম করে নেব। এটা হলো ফার্স্ট অফ অল কালারটা দেখেন, জাস্ট ওয়াও মাশাআল্লাহ, পুরো দেখেন। আর আমাদের ভিডিওটা যারা অবশ্যই দেখছেন একটু ভালো করে দেখবেন, দেখে একটু শেয়ার করে দেবেন, একটা লাভ রিয়েক্ট দিয়ে যাবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আর এটা হলো মাস্টার ইয়েলো কালারের কম্বিনেশনের ভিতরে হোয়াইট কালার কম্বিনেশন থাকবে, মাস্টার কালার কম্বিনেশন থাকবে। এই ডিজাইনটা, এই ব্র্যান্ডটা আপনার তিনটা কালার পেয়ে যাবেন। যারা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা অর্ডারটা কনফার্ম করে নেব। আর আজকের এইটা থাকবে পুরো আউট বাংলাদেশ ঢাকা, যে যেখান থেকে নিতে চাচ্ছেন এটা সম্পূর্ণ ডেলিভারিটা আমরা ফ্রি দিয়ে দিব। আর এটা প্রাইস থাকবে অনলি 1100 টাকা। সাথে আপনার প্যান্টের কাপড়টা সম্পূর্ণ এক কালারের মধ্যে, আর এটা থাকবে পেস্ট কালারের ভিতরে। কম্বিনেশনটা জাস্ট ওয়াও, আপনারা সম্পূর্ণ 3D ডিজাইনের ভিতরে আপনারা এই কালেকশনটা পারচেস করতে পারতেছেন আমাদের কাছ থেকে। খুবই সুন্দর সুন্দর তিনটা কালার পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। এটা হলো গলার নেক থেকে নিচের প্রিন্টটা সম্পূর্ণ সেম প্রিন্ট থাকবে। ব্যাক পোর্শনটা আপনারা একই প্রিন্টই পেয়ে যাচ্ছেন। এটা
এই কালারটা দেখেন জাস্ট ওয়াও, অনেক সুন্দর। এটা হাতার স্লিভ সম্পূর্ণ আলাদা থাকবে, যে যেভাবে চান ওইভাবে এটা মেক করে নিতে পারেন, ফুল হাতা, থ্রি কোয়ার্টার হাতা, যে যেভাবে চান। আবার বলে দিচ্ছি, এটা হলো সম্পূর্ণ একটা নামাজি ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। ওনার কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর। আপনারা দেখেন পুরোটা ফুলের ডিজাইন, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজের মধ্যে এক কালারের ভিতরে। এটাও থাকবে রানী গোলাপির ভিতরে, রানী গোলাপিটা জাস্ট আরও সুন্দর। আপনারা দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন জাস্ট ওয়াও, অনেক সুন্দর। আর আমাদের চ্যানেলটা যারা এখন থেকে সাবস্ক্রাইব করেন একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। সাবস্ক্রাইব করলে আমাদের পাশে থাকবেন, আমরা প্রতিদিনই নতুন নতুন আপনাদের কাছ থেকে উৎসাহ পাবো, আমাদেরকে একটু সাপোর্ট করে যাবেন। আমরা প্রতিদিনই রেগুলার এভাবে ভিডিও আপনাদের কাছে দিয়ে যাব। আর এ থাকবে আপনার দোপাট্টা, দোপাট্টা জাস্ট ওয়াও, অনেক সুন্দর। প্রত্যেকটা ফ্লাওয়ার ডিজাইন, সাইড প্যাটার্নের প্রিন্ট আউটটা জাস্ট ওয়াও। 5 হাতের ওড়না পেয়ে যাবেন, সম্পূর্ণ সাথে থাকবে 2.5 গজের ভিতরে একটা সালোয়ার।